অনেক আগে যে ভূমিকে আমরা এখন বাংলাদেশ বলে জানি, তা ছিল প্রাচীন বঙ্গ, সমতট ও হরিকেল রাজ্যের অংশ। নদীনালা, উর্বর ক্ষেত আর বর্ণিল সংস্কৃতিতে সমৃদ্ধ এই অঞ্চল আকর্ষণ করত বিশ্বের নানা প্রান্তের বণিক, ভ্রমণকারী ও বিজেতাদের। শতাব্দী কেটে গেল, আর এই ভূমি শাসন করল শক্তিশালী পাল ও সেন রাজবংশ, তারপর মুসলিম সুলতান ও মুঘল সম্রাটরা। যুগে যুগে ভূখণ্ডের রূপ বদলালেও বাংলার প্রাণ এক রইল। 1757 সালে পলাশির যুদ্ধে পরাজয়ের পর ব্রিটিশরা বাংলার নিয়ন্ত্রণ নেয়। প্রায় 200 বছর ধরে উপনিবেশিক শাসনের অধীনে বাংলার মানচিত্র আঁকা হয়। তারপর এলো 1947, বিভক্তির বছর। বাংলা দুই ভাগে বিভক্ত হল। পশ্চিম বাংলা ভারতের সাথে রইল, আর পূর্ব বাংলা পাকিস্তানের অংশ হয়ে পূর্ব পাকিস্তান নামে পরিচিত হল। মানচিত্রে তখন আমাদের ভূমি, সংস্কৃতি ও কণ্ঠ 1000 মাইল দূরের এক বিদেশি ভূখণ্ড দ্বারা বিচ্ছিন্ন হয়ে পড়ল। কিন্তু পূর্ব পাকিস্তানের মানুষ স্বপ্ন দেখত নিজেদের পরিচয়ের। 1971 সালে 9 মাসের মুক্তিযুদ্ধের পর বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র হিসাবে জন্ম নেয়। একটি নতুন মানচিত্র তৈরি হল, যেখানে স্পষ্টভাবে ফুটে উঠল স্বাধীন দেশের নদী, ক্ষেত, পাহাড় আর উপকূল। আজকের বাংলাদেশ মানচিত্রে রয়েছে আটটি বিভাগ ও 64 জেলা। চারপাশে পশ্চিম, উত্তর ও পূর্বে ভারত, দক্ষিণ পূর্বে মিয়ানমার আর দক্ষিণে বঙ্গোপসাগর। এটি শুধু ভৌগোলিক সীমানা নয়, এটি আমাদের স্বাধীনতা, সংগ্রাম ও স্বপ্নের প্রতীক।